শুভ রাত্রি বলবো নাকি শুভ সকাল বলবো আমার জানা নাই। ইদানিং না চাঁদটা আমি আর দেখতে পাই না, আমার এত কষ্ট। এই তো বসে আছি, সূর্য কিরণ দেখব। হালকা সোনালি আভায় উকি দিচ্ছে সূর্যটা। আমিও অপেক্ষায় আছি কখন সূর্যকিরণ এসে আমার সোনালি চুলে পড়বে। খুব ভালো লাগছে এই ভোরের হাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, পাখির কিচিরমিচির, কাক ডাকছে। আসলে অনেকে বলে না কাক ডাকা ভোর, কাক ডাকা ভোরে আমি বারান্দায় বসে আছি, অপেক্ষায় আছি কখন সূর্যটার সোনালি কিরণ এসে আমার সোনালি চুলে পড়বে। খুব অপেক্ষায় থাকি, প্রতিদিন অপেক্ষায় থাকি। সূর্য ডুবে যেতে লাগলে আমার খুব কষ্ট হয়, খুব ভালো লাগে না। আবার যদি একটু চাঁদটা দেখতে পারি তাহলে খুব ভালো লাগে, খুব শান্তি লাগে। কিন্তু এই যে সূর্যোদয়, সূর্যোদয়টা দেখলে কি যে ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না।